ছাব্বিশ এপ্রিল দ্বিতীয় পর্যায়ের লোকসভা ইলেকশন হচ্ছে দেশের অষ্টআশিটি আসনে এবং বারোটি রাজ্যে। এর মধ্যে অসমে রয়েছে পাঁচটি আসনে, শিলচর, করিমগঞ্জ, নগাঁও, দরং, উদালগুড়ি এবং ডিপু আসনে। এর মধ্যে অসমের এই পাঁচটি আসনের মধ্যে করিমগঞ্জ এবং নগাঁও আসনটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই দুটি আসনে আসন পুনর্বিন্যাসের পর মুসলিম অধ্যুষিত এলাকা হয়ে গেছে বা মুসলিম বহুল আসন হয়ে গেছে, যার কারণে এই দুটি আসনে ত্রিমুখী লড়াই হয়ে গেছে। আমরা মানি না মানি যে ভারতে সাম্প্রদায়িক রাজনীতি খুব চড়ছে। এই লোকসভা আসনে মোদির রাজস্থানের বাঁশওয়াড়ায় মুসলিম সম্প্রদায়ের উল্লেখ করে ভাষণ দেওয়ার পর এতে রং আরও চড়েছে সাম্প্রদায়িক। কিন্তু অসমের ক্ষেত্রে যদি দেখি তাহলে কিন্তু কেউ স্বীকার না করলেও নীরবে যে একটা সাম্প্রদায়িক ভোট হয় সেটা যে কোনো অবস্থায় বলা যায়। আর সেটা প্রতি ভোটার জানেন যে তারা ধর্মের নামে সম্প্রদায়ের নামে ভোটটা দেন, সেটা তিনি স্বীকার করুন বা না করুন সেটা হয়। একমাত্র কংগ্রেসের ক্ষেত্রে হয়তো ধর্ম বা সম্প্রদায়ের নামে ভোটটা হয় না, কিন্তু অসমে এআইইউডিএফ এবং বিজেপির ক্ষেত্রে যে ধর্ম বা সম্প্রদায় দেখে ভোট হয় সেটা অস্বীকার না করলেও মেনে নেওয়া যায় বা মেনে নিতে হয়। এখানেই অসমের দুই আসন করিমগঞ্জ এবং নগাঁওয়ে ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। করিমগঞ্জে কংগ্রেসের হাফিজ রশিদ আহমেদ চৌধুরী এবং এআইইউডিএফের শাহাবুল ইসলাম, অন্যদিকে নগাঁওয়ে রয়েছে প্রদ্যুৎ বরদলৈ কংগ্রেসের এবং এআইইউডিএফের আমিনুল ইসলাম এবং বিজেপির সুরেশ বোরা, আর করিমগঞ্জে বিজেপির কৃপানাথ মালা। তাই ত্রিমুখী লড়াই হতে পারে বলে অনেকেই মনে করছেন, কিন্তু আমরা অতীতে দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে যেখানে বিজেপি ভোট ভাগাভাগির ক্ষেত্রে সুবিধা পাইয়ে পেয়ে যাবে বলে সন্দেহ রয়েছে, সেখানে একতরফা হয় কংগ্রেসের দিকে ভোটটা গেছে, না হয় এআইইউডিএফের দিকে ভোটটা গেছে এবং বিজেপি দ্বিতীয় স্থানে নেমে গেছে। সেক্ষেত্রে যদি আমরা সাম্প্রদায়িক রং লাগে ধরেও নেই, তাহলে করিমগঞ্জের ক্ষেত্রে বলতে পারি যে শাহাবুল ইসলাম এবং হাফিজ রশিদ আহমেদের ক্ষেত্রে ভোটটা একচাটিয়া পড়লে কিন্তু দুজনের মধ্যে একজন জয়ী হয়ে যাবেন এবং বিজেপি দ্বিতীয় স্থানে নামবে, তৃতীয় স্থানে এআইইউডিএফ এবং কংগ্রেসের মধ্যে কেউ হতে পারে। আর যদি ভোট ভাগাভাগি হয়ে যায় কংগ্রেস এবং এআইইউডিএফের মধ্যে, তাহলে কিন্তু বিজেপি বা বিজেপি প্রার্থী কৃপানাথ মালার জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যদি নোয়াগাঁওর ক্ষেত্রে দেখি, তাহলে কিন্তু প্রদ্যুৎ বরদলৈ এবং সুরেশ বড়া আর আমিনুল ইসলামের মধ্যে ত্রিমুখী লড়াই হচ্ছে। আর সেখানে যদি একতরফা ভোট হয়ে যায়, তাহলে আমিনুলের আমিনুল ইসলামের যাওয়ার সম্ভাবনা ধরেই নেওয়া যায়, কেননা এখানে ভোট ভাগাভাগির সম্ভাবনা কম। যেহেতু প্রদ্যুৎ বলই প্রদ্যুৎ বরদলৈ কোন সম্প্রদায় থেকে আসছেন সেটা জানা যায়, কিন্তু ধর্মীয় রং দেখে যারা ভোট দেয় তারা কংগ্রেস এবং প্রদ্যুৎ বরদলৈ দুটোকে একসাথে মিলিয়ে ভোট দেবেন সেটা বিশ্বাস করা যায় না রাজনৈতিক বিশ্লেষণে। কেননা ধর্মের রং দেখে যারা ভোট দেয় তখন কিন্তু কংগ্রেস এবং প্রদ্যুৎ বরদলৈ দুটো নাম এক সাইড হয়ে যাবে এবং ভোটটা এক সাইডে পড়তে পারে। সেখানে নোয়াগাঁও এবং করিমগঞ্জের ক্ষেত্রে ফ্যাক্টরটা আলাদা আলাদা হয়েছে। সেখানে করিমগঞ্জের ক্ষেত্রে দুটো নাম এক সম্প্রদায় থেকে, কিন্তু নোয়াগাঁওয়ে কংগ্রেস এবং এআইইউডিএফের ক্ষেত্রে দুটো দল নাম কিন্তু দুটি আলাদা। তাই যদি যেভাবে নীরবে একটা সাম্প্রদায়িক কার্ড তৈরি হয় নির্বাচনের সময়, সেক্ষেত্রে নোয়াগাঁওয়ে এআইইউডিএফের সম্ভাবনা খুব প্রবল এবং সে হিসাবেই ভোটটা পড়তে পারে। অন্যদিকে করিমগঞ্জে যদি ভোট ভাগাভাগি হয় বা ভোট ভাগাভাগির ধারণা থাকে এবং একচাটিয়া ভোট হয়, তাহলে কিন্তু কংগ্রেস না হলে এআইইউডিএফ যেতে পারে। আর যদি ভোট ভাগাভাগি হয়ে যায় তাহলে কিন্তু বিজেপির সম্ভাবনা থেকে যাবে থেকে যাবে। আর সেটাই কিন্তু আমরা অতীতে দেখতে পাচ্ছি, যখন ভোট ভাগাভাগি ভোট ভাগাভাগি হয়ে যায় তখন হয়তো কংগ্রেসের প্রার্থীর ভোট একদম পড়েই না, এআইইউডিএফ চলে যায়। আবার কংগ্রেসের প্রার্থীর ভোট পড়েছে, এআইইউডিএফের ভোট পড়ছেই না, সেরকমও হয় বা হয়েছে। তাই এক্ষেত্রে কিন্তু সাম্প্রদায়িক রং দেখে যদি ভোট পড়ে তাহলে কিন্তু কংগ্রেস বা এআইইউডিএফের সম্ভাবনা রয়েছে। আর যদি নিরপেক্ষভাবে ভোট হয় তাহলে কিন্তু ত্রিমুখী শক্ত লড়াই হবে। আর নির্বাচনে যতই কংগ্রেস ধর্মনিরপেক্ষ, এআইইউডিএফ ধর্মনিরপেক্ষ এবং বিজেপি ধর্মনিরপেক্ষ কার্ড খেলুক, মানুষের মধ্যে, ভোটারের মধ্যে যে একটা ধর্মীয় রং রয়েছে সেটা অস্বীকার করা না অস্বীকার করা যায় না। যার কারণে বিজেপি ধর্মের নামে রাজনীতি খেলতে পারছে। আর সেই সংখ্যালঘু সম্প্রদায় যদি ধর্মের নামে একচাটিয়া ভোট না দিত তাহলে কিন্তু বিজেপি সেই ধর্মের নামে ভোটটা খেলতে পারতো না। এখন দেখা যাক যে অসমের ক্ষেত্রে চার জুনেই বলা যাবে যে করিমগঞ্জ এবং নগাঁও নিয়ে যে বিজেপি চিন্তিত, সেটা একচাটিয়া ভোট পড়ে তাদের থেকে আসনটা সরে যায় কি না তা একমাত্র চার জুন ফলাফলেই জানা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।